জয়গুরু, জয়গুরু, জয়গুরু। শ্রী শ্রী নিগমানন্দের জীবনী ও বাণী গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে সন্ন্যাসীরা শ্মশানে মশানে থাকে। তার কারণ কি? না, সন্ন্যাসীরা রাত দিন মৃত্যু চিন্তা নিয়েই বিভোর। শ্মশান ক্ষেত্রে থাকলে মৃত্যু চিন্তাটা সর্বদা দরুন জাগরিত থাকে এবং জগতের প্রতি নশ্বরতা বোধটা সহজে এসে পড়ে। মৃত্যুচিন্তায় মানুষের যত সহজে সংসার আসক্তি ত্যাগ হয় ও যত সহজে বৈরাগ্য আসে, অন্য কিছুতেই আর সেরূপ হয় না। এক রাজা আর তার এক সন্ন্যাসী গুরু। গুরুর প্রতি রাজার অগাধ বিশ্বাস। একদিন রাজা শুনলেন কে নাকি গুরুদেবকে গণিকালয় থেকে বেরিয়ে আসতে দেখেছে। রাজা বিশ্বাস করলেন না। পরে নিজে প্রত্যক্ষভাবে অনুসন্ধান নিয়ে জানলেন ব্যাপারটা ঠিকই। তখন গুরুর প্রতি রাজার অবিশ্বাস এলো। ভাবে ইঙ্গিতে তিনি তারপর থেকে তার প্রতি অশ্রদ্ধার ভাবই দেখাতে লাগলেন। অন্তর্যামী গুরু সব বুঝলেন। একদিন গুরুদেব খানিকটা মোদক নিয়ে এসে বেশিরভাগটা নিজে খেয়ে বাকিটুকু রাজাকে দিয়ে বললেন, তুমি এইটুকু খেয়ে ফেলো। সেই মোদকের প্রভাবে রাজার শরীরে এমন প্রবল উত্তেজনা হলো যে সমস্ত রাত্রি তিনি বিবিধ রঙ্গরসে রাত্রি যাপন করলেন। এই ব্যাপারে গুরুর প্রতি রাজার তখন সন্দেহের মাত্রা আরও বেড়ে গেল। তিনি ভাবলেন, সামান্য মাত্র মোদক খেয়েই আমার এই অবস্থা, আর তিনি এতখানি করে খেয়ে হজম করেন কেমন করে? সুতরাং আমার প্রত্যক্ষ এবং অনুমান সবই সত্য। তারপর দিন গুরুদেব পূর্ব দিনের চাইতে আরও বেশি পরিমাণ মোদক এনে রাজাকে খেতে দিলেন আর বললেন, মহারাজ, আগামীকাল বেলা দশটার সময় তোমার ইহজগতের লীলা শেষ হবে। আজ রাত্রিতে জীবনের সমস্ত স্বাদ মিটিয়ে নাও, কিছু অপূর্ণ রেখো না। গুরুর প্রতি অবিশ্বাস এলেও তার এই বিশ্বাস ছিল যে তার গুরুদেব অলৌকিক শক্তিসম্পন্ন সিদ্ধ পুরুষ, তার বাক্য তো মিথ্যা হওয়ার নয়। তিনি মহাচিন্তিত হয়ে পড়লেন। মৃত্যু চিন্তায় সমস্ত রাত্রি কেটে গেল।
পরদিন গুরুদেব এসে দেখেন এক রাত্রির মৃত্যু চিন্তাতেই রাজার শরীর ক্ষীণ হয়ে গেছে, মুখকান্তি বিশুষ্ক এবং ম্লান। গুরুদেব ভাবলেন ওষুধ ধরেছে। প্রকাশ্যে বললেন, কি মহারাজ, গতকাল বেশ আরামে মহিষীদের নিয়ে কাটিয়েছিলে তো, ওষুধের ক্রিয়া কেমন বুঝলে? রাজা বললেন, গুরুদেব, কোথায় আর রঙ্গরস, কোথায় আর ঐহিক ভোগ সুখের চিন্তা? মৃত্যু চিন্তায় যে সব ডুবিয়ে দিয়েছে। এতখানি মোদক খেয়েও বিন্দুমাত্র উত্তেজনার ভাব প্রকাশ পায়নি। গুরুদেব বললেন, কেন? কাল তো তোমায় অন্য দিনের চেয়ে বেশি মোদক খেতে দিয়েছিলাম, তবু বিন্দুমাত্র উত্তেজনার ভাব এলো না? রাজা বললেন, গুরুদেব, মৃত্যু চিন্তায় আমাকে যে অন্য চিন্তার অবকাশ দেয়নি। দারুণ মৃত্যু চিন্তা আমাকে অনুক্ষণ জ্বালিয়ে মারছে। আজই আমাকে এই সোনার রাজত্ব, এই সুখের সংসার ছেড়ে চলে যেতে হবে। এই চিন্তায় যে আমি পাগল হয়ে গেছি, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। রক্ষা করুন গুরুদেব, আমি আপনার কাছে জীবন ভিক্ষা চাই। গুরুদেব বললেন, বৎস, ভয় নাই, তুমি মরবে না। কিছুদিন ধরে আমার প্রতি তোমার যে সন্দেহ ভাবের উদ্ভব হয়েছে তা যে অমূলক, তা বুঝাবার জন্যই আমার এই অভিনয়। তোমার এক রাত্রির মৃত্যু চিন্তাতেই কামবেগের প্রশান্তি হয়ে গেল, ঐহিক ভোগের চিন্তা তোমার মনে স্থানই পেল না। আর আমি যে দিনরাত মৃত্যুর লীলাক্ষেত্র মহাশ্মশানের বুকে অবস্থান করে অহর্নিশি মৃত্যু চিন্তাতেই বিভোর আছি, সুতরাং নশ্বর জগতের ভোগের প্রতি আমার আসক্তি থাকবে কেন? তাদের প্রতি দৃষ্টি যাবে কেন? তুমি যেমন আমার শিষ্য, ওই গণিকাও তেমনি আমার শিষ্যা। তোমার কাছে যেমন আসি তোমাকে উপদেশ দিতে, তার কাছেও তেমনি যাই তাকে উপদেশ দিতে। আমি যে গুরু, আমি তো কাউকেও ফেলে দিতে পারি না। জয় গুরু।